যে রাত কানা হতে চায় হাত রাত কানা দেখি পাওয়া গেছে। কে রাত কানা? হ্যাঁ, আচ্ছা আসো, রাত কানা পাওয়া গেছে।
খেলা বলো।
এবার দেখি দিন কানা পাওয়া যায় নাকি। যে ব্যক্তি পনেরো দিন পর পর গোসল করে তাকে দিন, যদিও শীত চলে গেছে।
মোহনকে দিন। মিথিলাক দিন, মিথিলা
যে ব্যক্তি পনেরো দিন পর পর গোসল করে তাকে দিন। পনেরো দিন পর কে গোসল করে হাত তুলুন, সহজে পায়ে যাবেন। পনেরো দিন পর পুরস্কার আছে, পুরস্কার আছে। যে পনেরো দিন পর গোসল করে তার জন্য পুরস্কার। পনেরো দিন পর পর কে গোসল করে?
দিবে দিবে, দিল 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 দিল।
হিরো বাবা পনেরো দিন পর পর গোসল করে পাওয়া গেছে। প্রকাশ্যে চলে আসছে বিষয়টা, গতি গোপনীয় জিনিস প্রকাশ্যে চলে আসছে। যার চুল যার চুলকানি বেশি তাকে দিন,
চুলকানি ফাঁকে চুল কাটে না। চুলকানি কার বেশি?
চুলকানি যার বেশি তাকে দিন,
চুলকানি কার বেশি ওর কাক
চুলকানি যার বেশি তাকে দিন।
দা।
দেখেন কেউ, দেখেন কেউ চুলকাচ্ছে নাকি, দেখেন মনোযোগ দিয়ে দেখেন।
চুলকানি কার আছে?
গুড গুড গুড, পাওয়া গেছে, চুলকানি রোগী পাওয়া গেছে।
মোর ব্রাইটনেসটা কমা গেল।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন,
সমস্যা নেই। মেলা কোন লাগবে শেষ হতে।
আসেন। এবার দেখা যাক আসলে এখানে যেটা পুরস্কার আছে এর ভেতরে ইনস্ট্যান্ট খেলা শেষ হওয়ার সাথে সাথে পুরস্কার সে পেয়ে যাবে।
ব্রাইটনেসটা কমা লাগবে আস্তে আস্তে কাটো।
সকাল থেকে খেলছেন কিন্তু পুরস্কার পান নাই। এখন যে ব্যক্তি টয়লেটে বসে গান করে তাকে দিন, যে ব্যক্তি টয়লেটে
আ কট খাইছে যা।
এডি এডি ভিডিও করে
বসে গান করে তাকে দিন।
সব ভিডিও চলতেছে।
টয়লেট Singer,
Toilet singer
toilet singer হাত তুলছে, পাওয়া গেছে টয়লেট সিঙ্গারকে।
নিজের লোকে দিয়েন না।
নিজের লোকে কি দিবে?
দেখ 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 দেখ, আরে
টয়লেট সিঙ্গার এই পাওয়া গেছে,
ফার্স্ট গে আমার
পাওয়া গেছে টয়লেট সিঙ্গারকে। আর আর কাকো পাইলো না, হ্যাঁ আর কাকো পাইলো না, চাচি কি দিল?
এবার
হ্যাঁ।
টয়লেট সিঙ্গার এবার কেডা হবে দেখি আগে।
খেলা শেষ হবে কি হবে?
খেলা শেষ হয়ে ভিতরে একটা জিনিসের বক্স আছে, এখন কওয়া যাবে না কিসের বক্স, চকলেটের বক্স আছে বুঝলি?
হ্যাঁ আছে আছে, আরো আছে, আরো আছে। দেখা যাক এর পরবর্তীতে কি আছে। যে ব্যক্তি ঘুমের মধ্যে হেঁটে বেড়ায় তাকে দিন। ঘুমের মধ্যে কে হেঁটে বেড়ায়?
ও এটা ভালো তো, যে নিবি লাভ লাভ।
ঘুমের মধ্যে হেঁটে বেড়ায় কে? স্বপ্ন দেখে যে উড়ে বেড়াচ্ছে, আবার হাঁটতে যায় নদীর পাড়ে, রাস্তার ধারে হেঁটে বেড়ায়, তাকে দিন। আর ঘুম থেকে উঠে বলে ঘুমটা ভালো হলো না, যে ব্যক্তি ঘুমের মধ্যে হেঁটে বেড়ায় তাকে দিন।
মরে কে মরে কোনো ঘুম ভালো হয় না,
ঘুমের মধ্যে কে হেঁটে বেড়ায়?
মুরব্বি কয় কি সিনেমাটিক ভিডিও
মুরব্বী ঘুমায় না।
ঘটনা তাহলে সত্য।
হচ্ছে।
হ্যাঁ, এই স্বামী মামা পুরস্কার পেয়ে গেছে মনে হচ্ছে। আর কিছু আছে? এই দেখা যাক, দাঁড়ান দাঁড়ান, এখনো আরো আছে, আরো আছে।
এখনো পনেরো প্যাস
কাহিনী अभी भी बाकी है, কাহিনী अभी भी बाकी है। यहाँ पर का लिखा है, যাকে পাগল পাগল মনে হয় তাকে দিন।
কাল লেখায়।
স্বাধীন, আপনি এখন স্বাধীন, আপনি একমাত্র ভালো, সবাই পাগল, আপনি একমাত্র ভালো, সবাই পাগল, তাকে পাগল মনে হয় তাকে দিন।
রিফাত ফাঁকে চুলকা, আমার কিন্তু আসতেছে দিতে। সিনেমাটিক ভিডিও
হ্যাঁ, যে পাগল পাগল তাকে দিন।
অর্ধেক লে
পিছে দেখিয়ে পিছে।
সর সর।
এই পাগল পাওয়া গেছে, পাগল পাওয়া গেছে। হ্যাঁ, স্বামী মামা পাগল বললেও কিন্তু তাতে তালে ঠিক আছে। হ্যাঁ, ঠিক কিপ নিয়ে চলে আসছে জায়গা মতো। আরো আছে, চালাক বেশ চালাক। আসলে এমন একটা টপিক যে পড়তেই হাসি লাগছে, তারপরে পড়তে হবে।
কি লেগেছে
চালাক বেশি যে তার সাত জায়গায় গু লাগে, তাকে দিন। এবার বেশি চালাক যাকে মনে হয় তাকে দিন, যে বেশি চালাক।
মুরব্বি কয় কি রিফাত? মুরব্বি কয় কি? আরে মুরব্বি
আপনি গেলে
এই শেষ পর্যন্ত মামাকে, হ্যাঁ মামা একটু আরামে বসেছিল, হ্যাঁ মামাকে বেশি চালাক মনে হলো এখানে। হ্যাঁ আচ্ছা, এবার দেখা যাক, দেখা যাক, দেখা যাক, না আরো আছে, আরো আছে, আরো আছে, এখন দেখা যাক।
সুন্দর হয়ে গেল রে বা।
এমন একটা টপিক পড়ছে মামার ভাগে মামা বিব্রত এখানে, তার আমাশা হয়েছে বেশি তাকে দিন।
আরে মুরব্বি, হৃদয় কর হৃদয়।
আমাশা রোগী পাওয়া গেছে হাতের কাছে। হ্যাঁ, দেখা যাক পুরস্কার মনে হয় মিন্টু ভাইয়ের হয়ে যায় নাকি। এই না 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 না, দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে, এত তাড়াতাড়ি এত আবেগে আসা যাবে না। যাকে ঝগড়াটে মনে হয় তাকে দিন। এবার ঝগড়াটে, হ্যালো, হ্যাঁ ঝগড়াটে কে দেখা যাক কাকে। মামি কি এই পাওয়া গেছে।